রহমতুল্লাহ বারাকাতুহ। আজকে আমরা শিখব মস্তিষ্কের গঠন। মস্তিষ্কের গঠন বেশ জটিল এবং এটি প্রধানত তিনটি অংশে বিভক্ত। একটা হচ্ছে গুরু মস্তিষ্ক, একটা হচ্ছে মধ্য মস্তিষ্ক, একটা হচ্ছে পশ্চাৎ মস্তিষ্ক। গুরু মস্তিষ্কের দুটি হেমোস্ফিয়ার ডান এবং বামে বিভক্ত। এটি মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ, যা স্মৃতি, ভাষা এবং চিন্তাভাবনার মতো কার্যাবলী নিয়ন্ত্রণ করে। মধ্য মস্তিষ্ক গুরু মস্তিষ্ক এবং পশ্চাৎ মস্তিষ্কের মধ্যে একটি সংযোগ স্থাপন করে এবং দর্শন এবং শ্রবণ সহ বিভিন্ন কার্যাবলী নিয়ন্ত্রণ করে। পশ্চাৎ মস্তিষ্ক আবার তিনটি অংশে বিভক্ত: সেরিবেলাম, পন্স এবং মেডুলা অবলঙ্গাটা। সেরিবেলাম শরীরের ভারসাম্য রক্ষা করে, পন্স এবং মেডুলা শ্বাস প্রশ্বাস, হৃদস্পন্দন এবং গুরু মস্তিষ্ক শরীরবৃত্তীয় প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে। মস্তিষ্কের প্রধান অংশগুলো নিচে আলোচনা করা হলো। প্রথম হচ্ছে গুরু মস্তিষ্ক। এটি মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ, যা দুটি হেমোস্ফিয়ার এবং ডান বামে বিভক্ত। দুটি মস্তিষ্কের দুটি অংশকে সেরিবেলাম হেমোস্ফিয়ার বলা হয়। গুরু মস্তিষ্কের মূল কাজ হচ্ছে চিন্তা, বুদ্ধি, ইচ্ছাশক্তি, স্মৃতি, ভাষা এবং অন্যান্য মানসিক কার্যাবলী নিয়ন্ত্রণ করে। মধ্য মস্তিষ্ক গুরু মস্তিষ্ক এবং পশ্চাৎ মস্তিষ্কের মধ্যে অবস্থিত গুরু মস্তিষ্ক দুটি দৃষ্টি এবং শ্রবণ প্রক্রিয়াকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং কিছু প্রতিবর্তী ক্রিয়া নিয়ন্ত্রণ করে। মধ্য মস্তিষ্ক গুরু মস্তিষ্ক এবং পশ্চাৎ মস্তিষ্কের মধ্যে মধ্য মস্তিষ্ক দৃষ্টি এবং শ্রবণ প্রক্রিয়াকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং কিছু প্রতিবর্তী ক্রিয়া নিয়ন্ত্রণ করে। পশ্চাৎ মস্তিষ্ক, এর মধ্যে তিনটি অংশ রয়েছে: সেরিবেলাম, পন্স, মেডুলা এবং অবলঙ্গাটা, মেডুলা অবলঙ্গাটা। সেরিবেলাম এটি শরীরের ভারসাম্য রক্ষা করে এবং সুস্থ পেশি সঞ্চালনে সহায়তা করে। পন্স এটি গুরু মস্তিষ্কের বিভিন্ন অংশের মধ্যে সংকেত আদান প্রদানে সাহায্য করে এবং কিছু প্রতিবর্তী ক্রিয়া নিয়ন্ত্রণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মেডুলা অবলঙ্গাটা এটি আলাদা একটা জিনিস। এটি হৃদস্পন্দন এবং শ্বাস প্রশ্বাস এবং অন্যান্য মৌখিক শরীরবৃত্তীয় প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে। এছাড়া মস্তিষ্কের গঠন নিউরন এবং গ্লিয়াল কোষ দ্বারা এটি গঠিত। নিউরন বল মস্তিষ্কের প্রধান কোষ, যা সংকেত প্রেরণ এবং গ্রহণ করে, আর গ্লিয়াল কোষ নিউরনকে সমর্থন এবং সুরক্ষা দেয়। চাইলে নিয়ে নিতে পারেন। প্রথম পাতা।
চাইলে নিয়ে নিতে পারেন দ্বিতীয় পাতা। এবার আসেন আমরা শিখব মস্তিষ্কের গঠন। এই যে এই বরাবর যে জিনিসটা আছে এটাকে বলে কি? টুইটারি গ্রন্থি, টুইটারি গ্রন্থি। এবার আসেন এই যে মোটা অংশটা, এটাকে কি বলে? এটাকে বলে পন্স। এই যে লম্বা অংশটা, লম্বা অংশটাকে বলে মেডুলা অবলঙ্গাটা। এই যে এখানে শিরা উপশিরার মতো জিনিসটা, এটাকে বলে সেরিবেলাম। এই যে ভিতরে একটা জিনিস, এটা হচ্ছে কর্পোরা কোয়াড্রিজেমিন। এই জিনিসটা হচ্ছে হাইপোথ্যালামাস, সাদা অংশটা। এই গোল অংশটা হচ্ছে থ্যালামাস। এই যে হলুদ অংশটা, হলুদ অংশটাকে বলে কর্পাস ক্যালোসাম। আর এই যে ঢেউয়ের মতো জিনিসগুলো, এগুলো হচ্ছে সেরিব্রাম, সেরিব্রাম, সেরিব্রাম। চাইলে এটি নিয়ে নিতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।